আমার আজকের ভিডিওটা খুব সকালবেলা, অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর বারান্দার থাই গ্লাসটা খুললেই পাখির কিচিরমিচির শব্দে মনটাই ভরে যায়। অনেকের খুব বিরক্ত হয় যখন খুব পাখি বেশি ডাকাডাকি করে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। সকালে ঘুম থেকে উঠেই সবগুলো গাছে পানি দিয়ে দিলাম, কোন কোন গাছে ফুল এসেছে দেখলাম। আজকে এত সকালে ঘুম থেকে ওঠার একটাই কারণ, শ্বশুর বাড়িতে যাচ্ছি বেড়াতে। আমি আজ অনেক দিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি, শাশুড়িকে দেখতে যাব। তো রাতের বেলায় প্রিপারেশন নিয়ে রেখেছিলাম কোন ড্রেসটা পরে যাব, কোন ড্রেসের সাথে কোন গহনাটা পরব। এটাই মেয়ে মানুষের স্বভাব। আসলে স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ পুরুষকে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, অনেকেই বলবে মা, কেউ বা বলবে বোন, কেউ বলবে মেয়ে, আবার কেউ বা বলবে নানি দাদি। কারণ কোনো পুরুষই কখনোই বলে না যে আমার সবচেয়ে প্রিয় নারী তার স্ত্রী। ওই যে বললাম, স্ত্রীর অনেক ভুল, দোষ গুণ বিচার করেই তো একটা স্ত্রীর জীবন। যাই হোক, অনেক দিন পর শ্বশুর বাড়িতে যাব, একটু সেজেগুজে নেই। আমি হলাম নাই বা কারো প্রিয় নারী, কিন্তু আমি কিন্তু আমার বাবার সবচাইতে পছন্দের রাজকন্যাই ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়েই জামাইয়ের সাথে চলে গেলাম, লিফটে উঠে পড়লাম। আর একটু ভিডিও করতে করতেই গেলাম, কারণ আমি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে আমি শ্বশুর বাড়িতে যাব আর ভিডিও করব না তা কি হয়। বাড়িতে চলে আসলাম। আর সকালবেলা যেহেতু না খেয়ে এসেছি, আমার বড় যা খুব পছন্দের একটা খাবার রান্না করে রেখেছে আমাদের জন্য। একদম গরম ছিল, যখন আমরা গেছি তখন দিয়েই চুলা থেকে উঠিয়েছে এই খাবারটা। আপনাদের অঞ্চলে এটাকে কী নামে ডাকে আমি জানি না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে, I mean কুমিল্লাতে এটাকে লোডানি নামে পরিচিত। এটা 8 থেকে 10-12 দিন চাল ভিজিয়ে রাখে, তারপর চালটাকে পাটায় বেটে এই ছড়ার মতো তৈরি করে। আর সাথে ছিল বইচা শুটকির ভর্তা। আমি যাব, আমার পছন্দের খাবারটাই আমার ভাবি রান্না করে রেখেছে। খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড তার মাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, নিজ হাতে মাকে কমলা ছুলে ছুলে খাওয়াচ্ছে। আমার শাশুড়ি খেতেই চাচ্ছে না, কিন্তু আমার হাজব্যান্ড জোর করে অনেকটা মাকে খাওয়াচ্ছে। ওনার শরীরটা খুব অসুস্থ, তাই ওনাকে দেখতে এসেছিলাম। আমার এখানে যখন ছিল তখন আলহামদুলিল্লাহ ভালো ছিল। এখন যেহেতু একটু শীত এসে পড়েছে, বুড়ো মানুষ একটু শরীর অসুস্থ হয়ে পড়েছে, ইনশাল্লাহ তাকে আবার রিসেন্টলি ঢাকাতে নিয়ে আসব। গল্প গুজবে মেতে উঠলাম। আর এদিকে আমার যা রান্নার প্রিপারেশন নিচ্ছে, দুপুরে কী রান্নার আয়োজন হবে।
আর গাছে অনেক পেঁপে ছিল, নিজেদের গাছের পেঁপে, একদম পেঁপের কষ পড়ছে। আর আধা পাকা পেঁপেটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। পেঁপেটা সুন্দর করে কেটে নিলাম এবং সবাই মিলে খেয়ে নিলাম। পেঁপেটা গাছের খুবই মিষ্টি ছিল আর গাছের পেঁপে বলে কথা। খুব এনজয় করলাম, অনেক দিন পর গ্রামে আসলাম, পেঁপে খাচ্ছি। আর এদিকে আমার যা রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছে, আমি পাশেই বসেছিলাম। আর এইখানে আমাদের বাড়ির পাশে একটা বিলম্ব গাছ আছে, এখানে অজস্র বিলম্ব ধরে আছে। মাশাল্লাহ, আল্লাহর কি নেয়ামত! এটা দেখে আমি তো অবাক। আমি অনেকগুলো বিলম্ব নিয়ে এসেছি, এটা আমার ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর গাছ থেকে পেরে ফল কিন্তু আনার বা খাওয়ার ভেতরেও কিন্তু একটা তৃপ্তি আছে। লার্কি চুলায় রান্না কিন্তু অনেক মানুষই পছন্দ করে, আমার নিজেরও পছন্দ। যদিও আমার শ্বশুরবাড়িতে সিলিন্ডার গ্যাস আছে, তারপরেও কিন্তু লার্কি চুলায় রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের জন্য অনেক রান্নার আয়োজন করেছিল আমার যা, কিন্তু আমরা নিষেধ করেছি, কারণ ঢাকা শহরে মুরগি, পোলাও, রোস্ট এগুলো সব সময় খাওয়া হয়। গ্রামের এই খাবারগুলো কিন্তু ইচ্ছে করলেই আমরা খেতে পারি না। আর আমার নেশাটাই এদিকে লার্কি চুলার রান্না। এদিকে মুরগির মাংস ভাবি রান্না করেছে, খুবই চমৎকার হয়েছে। আর এটাকে আপনারা কি শাক বলেন আমরা জানি না, আমাদের কুমিল্লাতে এটাকে গিমা শাক বলে। শাকটা একটু তেতো, উস্তে টাইপের, কিন্তু খেতে কিন্তু অসম্ভব স্বাদ। আমি তো ভাবিকে বললাম, ভাবি খাওয়ার পরে কিন্তু আমি গ্রামের যে জমিন আছে খেতে যাব, আর এই শাকগুলো আমি নিজের হাতে আনবো। এটা আমার অনেক শখ, আমার কিন্তু গ্রামের মেঠো পথে হাঁটতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিলাম, যেহেতু একদিনের জন্য এসেছি, খাওয়ার পরেই আবার চলে যাব, তার জন্য খাওয়ার পরে খুব বেশি দেরি করলাম না। আমার আরও চাচাতো দেবরের ওয়াইফ ছিল, আরও কিছু গ্রামের মানুষ আর আমার এই বড় যা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম গ্রামে হাঁটতে। যেহেতু আমি একদিনের জন্য এসেছি, আর কিছু পলিথিন সাথে নিয়ে নিয়েছি, কারণ আমি শাক উঠাবো, এটা আমার টার্গেট ছিল। আর গ্রামের মানুষ কিন্তু একটু মোটা চালের ভাত খায়। গ্রামের লোকেরা কিন্তু এইখানে অনেক মরিচ গাছ আর সরিষা ক্ষেত লাগিয়ে রেখেছে। গাছগুলো যদি স্যান্ডেল পরে হাঁটা হয় তাহলে কিন্তু ওনাদের ফসলের ক্ষতি হয়ে যাবে। এই জন্য খালি পায়ে আজকে জমিনে আমি হাঁটলাম আর ভীষণ ভালো লেগেছে, খুবই এক্সাইটেড ছিলাম। একদম বাচ্চা মেয়েদের মতো খালি পায়ে আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর আমরা সব ধরনের কিছু মিক্স করে এখান থেকে শাক উঠিয়েছি সবাই মিলে। এইটা ছিল সবচাইতে বেস্ট, এর চাইতে আনন্দের কিন্তু কিছুই হতে পারে না। আর আশেপাশে গ্রামে অনেক মানুষ, আসলে গ্রামের মানুষ যে কত পরিশ্রমী, গ্রামে আনা আসলে কিন্তু এটা বোঝা যায় না। বাচ্চা থেকে বয়স্ক, বৃদ্ধ সবাই কিন্তু অনেক পরিশ্রম করে।
সবশেষে শাকগুলো নিয়ে যখন বাসায় আসলাম, আমার যা নিজ হাতে শাকগুলো আমাকে বেছে দিয়েছে। তারপর আমাকে গরম এক গ্লাস দুধ দিয়েছে আমার শাশুড়ি। আর আমরা বলে রেখেছিলাম আসার সময় কিছু হাঁসের ডিম নিয়ে যাব, তাই আমার যা গ্রাম থেকে আশেপাশের বাড়িঘর থেকে সংরক্ষণ করে 40টা হাঁসের ডিম আমাদেরকে দিয়ে দিল। আর যে শাকগুলো উঠিয়ে এনেছিলাম সবগুলো শাক বাজারে ভরে দিল আমার ভাসুর, আমার যা, সবাই মিলে। আর বিদায়টা ছিল কষ্টের, আমার শাশুড়ি কান্না করতেছে চলে আসবো তাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।